এই প্রচন্ড গরম লাগতেছে, এক গ্লাস ঠান্ডা শরবত করে খাওয়াবা? আচ্ছা, শরবত খাওয়ানোর দরকার নাই, এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াবা? ইসলামি চাইতে আসিস তখন আমিও বলবো হ্যাঁ।
তোর সংসার নিয়ে তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
Bye bye.
আরে মিম, শুনলাম তোর বয়ফ্রেন্ড নাকি অ্যাক্সিডেন্ট করছে, তা এখন কি অবস্থা?
আর বলিস না, আজ 3 দিন ধরে বিছানায় পড়ে আছে, দাঁড়াচ্ছে না।
বলিস কি, এ তো সর্বনাশের মাথায় বাড়ি। তা নাড়া দিয়ে দেখছিলি?
ওরে কুত্তা, আমার বয়ফ্রেন্ড দাঁড়াচ্ছে না।
এই, তুমি খালি হাতে চলে আসলা কেন? তোমার ইফতারি আনতে বলছিলাম না?
আমারে কখন ইফতারি আনতে বলছো?
মেসেজ চেক করো। আমার শরীর ভালো না, ইফতারি বানাতে পারবো না, আসার সময় ইফতারি নিয়ে আইসো।
আজকে আমি বাসায় চলে আইছি, কালকে আনবো।
আর হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেছে, আজ উনুনেই রান্না করতে হবে। দাদাকে চাটা দিয়ে কয়লাটা ভেঙে দিও। আমি কয়লা ভাঙবো? আমি কয়লা ভাঙতে জানি না। সে কি, লোকের সংসার ভাঙতে জানো আর কয়লা ভাঙতে জানো না? কি?
ভাবি, এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
আচ্ছা ভাবি, আপনার প্রিয় খাবার কোনটা?
আমি সব থেকে সিঙ্গারা খেতে বেশি পছন্দ করি।
তাই নাকি? আর আমি যদি সেই সিঙ্গারার আলু হতাম তাহলে কি করতেন?
সিঙ্গারার আলু ফেলে দিয়ে খেতাম।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye.
ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
ভাই, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার এক জোড়া স্যান্ডেল লাগবে, এনে দিবেন?
অবশ্যই এনে দেবো, আপনি শুধু সাইজ বলেন।
36 সাইজ আনলেই হবে।
আপনি কি স্যান্ডেলই আনতে বললেন নাকি অন্য কিছু?
Bye bye, tata.
আলমারির চাবিটা দিন তো, টাকা বের করব।
এখন আবার টাকা দিয়ে কি করবে?
হরিকে দেব, ওর ভাইয়ের ওষুধ কিনে নিয়ে যাবে।
আমি তো হরিকে বারণ করে দিয়েছি।
আপনার কাজ আপনি করেছেন, আমার কাজ আমায়।
হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, 10 দিনেই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি, ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
দামি শাড়ি পরার যখন অতই শখ, নিজের বরকে বলো না কিনে দিতে। সে মূলত নেই, ভিখারি কোথাকার।
কি বলছিস তুই টিয়া?
তুই আমি তুই যা, আমরা বোনের মতো। তোর শাড়ি আমি পরবো, আমার শাড়ি তুই পরবি, এটাই তো স্বাভাবিক। থাক দিদি, অনেক হয়েছে। আবার না বলে বসো তোমার বরকে আমি রাখবো, আমার বরকে তুমি রাখবে, সেটাও স্বাভাবিক।
পরীক্ষায় প্রশ্ন আসছিল প্রতিবেশী কাকে বলে, আমি লেখা দিয়ে আসছি পরের দুঃখে জলে বেশি, অন্যের দুঃখে খুব খুশি, শোনে কম রটায় বেশি, পেছনে বাঁশ সামনে হাসি, তাদেরকেই বলে প্রতিবেশী।